Kadiyani দের এরকম আরো অসংখ্য আকীদা রয়েছে যার কোনো একটা যদি কোনো মুসলমান লালন করে, ধারণ করে, তাহলে সে বেঈমান হয়ে যাবে এবং তার মন গড়া সকল দাবি এবং এলহামও নাকি কোরআনের মতোই ওহী। দীর্ঘ শতাব্দী কাল যাবৎ সারা পৃথিবীর সাধারণ মুসলমানদের ঈমান ধ্বংসের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। মির্জা গোলাম আহমদ Kadiyani সে ছিল এই কুফুরি ও ভ্রান্ত মতবাদের প্রতিষ্ঠাতা। তারা দেশ ও জাতির সাথে বিশ্বাসঘাতকতার জন্য পূর্ব থেকেই প্রসিদ্ধি লাভ করেছিল। আমাদেরকে যেখান থেকে দেখছেন সবাইকে 36 নিউজের বিশেষ অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, 36 নিউজ কর্তৃক আয়োজিত আজকের দাওয়া আলমীর বিশেষ অনুষ্ঠানে আমরা আলোচনা করব Bangladesh এর প্রসিদ্ধ একটি কুফুরি মতবাদ Kadiyani মতবাদ নিয়ে, যারা দীর্ঘ শতাব্দী কাল যাবৎ সারা পৃথিবীর সাধারণ মুসলমানদের ঈমান ধ্বংসের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। Kadiyani মতবাদ একটি ভ্রান্ত কুফুরি মতবাদ। এই মতবাদটি 1900 সালে ইংরেজ উপনিবেশবাদের পরিকল্পনায় কাদিয়ান নামক এলাকায় মির্জা গোলাম আহমদ নামে এক ব্যক্তির মাধ্যমে ভারতীয় উপমহাদেশে গড়ে উঠেছে। এই মতবাদ ইংরেজদের পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠে মূলত তিনটি উদ্দেশ্যে। এর মধ্যে প্রথম উদ্দেশ্য হলো মুসলমানদেরকে বৃহৎ পরিসরে বেঈমান বানানো, ঈমান হারা বানানো। এর মধ্যে দ্বিতীয় উদ্দেশ্যটি হলো মুসলমানদেরকে জেহাদের ফরজ দায়িত্ব থেকে সরিয়ে রাখা এবং এর মাধ্যমে ইংরেজ উপনিবেশবাদের বিরুদ্ধে মুসলমানদের যেই মোকাবেলা হতে পারত, মুসলমানদের যেই বিরোধিতা হতে পারত, সেটার থেকে মুসলমানদেরকে দূরে সরিয়ে রাখা। এবং তিন নম্বর উদ্দেশ্য ছিল এই দুইয়ের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে ইংরেজ উপনিবেশবাদকে সুদৃঢ় করা। মির্জা গোলাম আহমদ Kadiyani সে ছিল এই কুফুরি ও ভ্রান্ত মতবাদের প্রতিষ্ঠাতা। মির্জা গোলাম আহমদ Kadiyani 1839 খ্রিস্টাব্দে ভারতের নামক গ্রামে জন্মগ্রহণ করে। তার বেড়ে ওঠা এমন এক পরিবারে হয়েছিল যাদের সাথে ছিল ইংরেজদের সখ্যতা ও গভীর সম্পর্ক। তারা দেশ ও জাতির সাথে বিশ্বাসঘাতকতার জন্য পূর্ব থেকেই প্রসিদ্ধি লাভ করেছিল। ব্রিটিশরা ভারত উপমহাদেশে আগমনের পূর্বে মোঘল সেবা দাস হিসেবে পরিচিত ছিল, কিন্তু যখন ইংরেজরা ভারতবর্ষ দখল করে নেয় তখন তারা মোঘলদের থেকে মুখ ফিরিয়ে ব্রিটিশদের দাসত্ব গ্রহণ করে নেয়। ইংরেজদের বিভিন্ন সহানুভূতি আর সহযোগিতার কারণে গোলাম আহমদ Kadiyani তাদের গোলাম হয়ে বড় হতে থাকে। তার আচার আচরণ আর স্বভাবে অনুগত ভৃত্যের ভাব ফুটে ওঠে। এক পর্যায়ে ইংরেজরা মুসলমানদের মাঝে বিভেদ সৃষ্টি এবং তাদের বিরুদ্ধে যেন সকলেই জিহাদ থেকে বিরত থাকে সেজন্য অভিশপ্ত মির্জা গোলাম আহমদ Kadiyani কে নবুয়তের দাবি করার জন্য মনোনীত করে এবং এটা সে স্বতঃস্ফূর্তভাবে মেনে নেয়। মির্জা গোলাম আহমদ Kadiyani চরম বিতর্কিত জীবন অতিবাহিত করে 1908 সালে কলেরায় আক্রান্ত হয়ে সীমাহীন লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে পাড়ি জমায়।
প্রিয় দর্শক, আজকে আমরা আজকের অনুষ্ঠানে মির্জা গোলাম আহমদ Kadiyani এবং এই Kadiyani ধর্মমতের আকীদা বিশ্বাস নিয়ে আলোচনা করব। তাদের অসংখ্য এবং তার ধর্মমতের অনেকগুলো কুফুরি আকীদা রয়েছে, যার কোনো একটা যদি কোনো মুসলমান ধারণ করে, লালন করে, বিশ্বাস করে, তাহলে সে বেঈমান হয়ে যায়। আমরা তাদের সেই সবগুলো আকীদার মধ্য থেকে বাছাই করে 10টি আকীদা নিয়ে আলোচনা করব। এর মধ্যে সর্বপ্রথম হলো মির্জা গোলাম আহমদ Kadiyani অভিশপ্ত নিজেকে নবী বলে দাবি করে এবং তার অনুসারীদের সামনে নিজেকে একজন নবী হিসেবে উপস্থাপন করে। মির্জা গোলাম আহমদ Kadiyani প্রথম দিকে নিজেকে একজন মুসলিম দায়ী হিসেবে তার কর্মতৎপরতা শুরু করে। এক পর্যায়ে সে তার কিছু সমর্থক পেয়ে যায়, তাদেরকে সঙ্গে নিয়ে সে দাবি করে যে সে একজন মুজাদ্দিদ বা সংস্কারক এবং আল্লাহর পক্ষ থেকে ওহী প্রাপ্ত। এরপর আরও এক ধাপ এগিয়ে কিছুদিন পর সে নিজেকে মাহাদি মুনতাজার বা প্রতিশ্রুত মাহাদি বলে দাবি করে এবং এর আরও কিছুদিন পর সে নিজেকে মাসিহে মাউউদ বা প্রতিশ্রুত মাসিহ বলে দাবি করে এবং এর ধারাবাহিকতায় এক পর্যায়ে সে নিজেকে নবী বলে দাবি করে বসে। শুধু তাই নয়, এক পর্যায়ে এই অভিশপ্ত দাবি করে বসে যে তার নবুয়ত আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের চেয়েও উঁচু পর্যায়ের, নাউজুবিল্লাহি তাআলা। জিহাদকে বিলুপ্ত করে ইংরেজ শাসনের আনুগত্য করাকে আবশ্যক ঘোষণা দেয় এবং তারা ইংরেজদেরকে উলুল আমর বা মুসলমানদের বৈধ শাসক হিসেবে ঘোষণা করে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানির তৃতীয় আকীদাটি ছিল অত্যন্ত জঘন্য, সেটা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে। মির্জা গোলাম আহমদ Kadiyani এবং Kadiyani ধর্মমতের একটি আকীদা হলো যে আল্লাহ তাআলাও মানুষের মতো কিছু কাজ আঞ্জাম দিয়ে থাকেন, যেমন আল্লাহ তাআলা মানুষের মতো রোজা রাখেন, তিনি নামাজ পড়েন, তিনি ঘুমান, তিনি ঘুম থেকে জাগ্রত হন এবং আল্লাহ তাআলা লিখেন, নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা ভুল করেন এবং কি এমন জঘন্য কথা যে আল্লাহ তাআলা সহবাসও করেন, নাউজুবিল্লাহি তাআলা। এই সকল আকীদা বিশ্বাস যেমন বিবেক এবং রুচি বিরুদ্ধ, ঠিক তেমনি কোরআন এবং সুন্নাহর পরিপন্থী। আল্লাহ তাআলা এমন সব ধারণা আকীদা বিশ্বাস থেকে সম্পূর্ণ পুত পবিত্র। মির্জা গোলাম আহমদ কাদিয়ানির চতুর্থ ভ্রান্ত আকীদা হলো খতমে নবুয়তের অস্বীকারের আকীদা। তারা বলতে চায় যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়ত এবং রিসালতের যে পরিসমাপ্তি ঘটিয়েছেন সেটা আসলে ঘটেনি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বশেষ নবী নন, বরং নবুয়তের ধারা আজ পর্যন্ত চলমান। অতএব যখনই প্রয়োজন হবে তখনই আল্লাহ তাআলা আরও নবী পাঠাবেন এবং সেই ধারাবাহিকতায় অভিশপ্ত মির্জা গোলাম আহমদ হলো আরেকজন নবী, নাউজুবিল্লাহি তাআলা। মির্জা গোলাম আহমদ Kadiyani এবং Kadiyani ধর্মমতের আরেকটি আকীদা বিশ্বাস, পঞ্চম আকীদা বিশ্বাস হলো যে যারা কাদিয়ানিকে সর্বশেষ নবী না মানবে তারা অমুসলিম, তারা কাফের এবং তারা জাহান্নামী হবে, এমনকি তার জানাজা পড়াও বৈধ হবে না। এর 6 নম্বর আকীদা হলো তারা বিশ্বাস করে যে গোলাম আহমদ কাদিয়ানির উপর জিব্রাইল নাজিল হতো এবং তার নিকট জিব্রাইলের মাধ্যমে ওহী পাঠানো হতো এবং তার কাছে প্রেরিত ওহীগুলো কোরআনের মতোই সত্য এবং সম্মানিত এবং তার মন গড়া সকল দাবি এবং এলহামও নাকি কোরআনের মতোই ওহী। কাদিয়ানীদের 7 নম্বর দাবি হলো যে মির্জা গোলামের যে সকল সহচর ছিল এবং তার সঙ্গী সাথী যারা ছিল তারা সাহাবীদের মতো সম্মানিত, তাদের মর্যাদা সাহাবীদের মর্যাদার সমান এবং তাদেরকে নিয়ে কোনো সমালোচনা করা যাবে না, নাউযুবিল্লাহ। কাদিয়ানীদের 8 নম্বর আকীদা হলো যে তারা কাদিয়ান নামক এলাকাকে মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারার মতোই সম্মানিত এবং হারাম মনে করে থাকে, বরং মক্কা এবং মদিনার থেকেও কাদিয়ানকে তারা শ্রেষ্ঠতর মনে করে থাকে এবং তারা কাদিয়ানের ভূমিকে হারাম বলে আখ্যা দেয়, অর্থাৎ সম্মানিত সুরক্ষিত ভূমি বলে আখ্যা দেয় এবং যেটাকে তারা তাদের হজ এবং হজ পালনের জায়গা এবং কেবলা হিসেবে ধারণা করে থাকে। কাদিয়ানীদের 9 নম্বর আকীদা হলো তারা মনে করে যে কাদিয়ান নামক এলাকায় অভিশপ্ত মির্জা গোলাম কর্তৃক প্রতিষ্ঠিত যে মসজিদ রয়েছে সেই মসজিদটি হলো পবিত্র কোরআনে বর্ণিত আল মসজিদুল আকসা, নাউযুবিল্লাহি তাআলা। কাদিয়ানীদের 10 নম্বর আরেকটি আকীদা হলো যে তারা ধারণা করে, তারা মনে করে কাদিয়ান নামক এলাকায় জলসা করা এটা হজের সমপর্যায়ের ইবাদত এবং সেখানে কেউ জলসা পালন করলে হজের সমান সওয়াব পাবে, নাউযুবিল্লাহি তাআলা। প্রিয় দর্শক, আমরা এখানে কাদিয়ানীদের মাত্র 10টি আকীদা তুলে ধরলাম। কাদিয়ানীদের এরকম আরো অসংখ্য আকীদা রয়েছে যার কোনো একটা যদি কোনো মুসলমান লালন করে ধারণ করে তাহলে সে বেঈমান হয়ে যাবে। যে আকীদাগুলোর সবগুলোই কোরআন এবং সুন্নাহর সাথে সাংঘর্ষিক এবং সাধারণ বিবেকের সাথে সাংঘর্ষিক। এই আকীদাগুলো থেকে আমরা এটাই বুঝতে পারি এবং এটাই প্রতীয়মান হয় যে Kadiyani এটি সম্পূর্ণ ইসলাম থেকে ভিন্ন আলাদা ধর্ম, তারা কখনো মুসলমান হতে পারে না। এবার আমরা আলোচনা করব তাদের কর্মতৎপরতা নিয়ে। প্রিয় দর্শক, Kadiyani সম্প্রদায় তাদের নিজেদের চিন্তা, আদর্শ এবং কুফরি আকীদা বিশ্বাসকে প্রচার করার জন্য বিভিন্ন উপায় ও মাধ্যম গ্রহণ করে থাকে। বিশ্বের বিভিন্ন দেশে তাদের ব্যাপক কর্ম তৎপরতা রয়েছে। Bangladesh এও ভয়াবহভাবে বেড়ে চলেছে তাদের এই ধ্বংসাত্মক কার্যক্রম। তারা তাদের কার্যক্রম পরিচালনার জন্য বিভিন্ন গ্রামে ও শহরে তাদের উপাসনালয় নির্মাণ করেছে মসজিদের নামে। নামে মসজিদ হলেও এসব প্রতিষ্ঠান সাধারণ মসজিদের মতো নয়, বরং সেখানে বাইরের কেউ সেখানে যেতে পারে না, এমনকি কোনো সাধারণ মুসলমানও তাদের উপাসনালয়ে নামাজ আদায় করতে পারে না। Bangladesh এ তাদের প্রধান উপাসনালয় হচ্ছে বকশীবাজারে, সেখান থেকেই তারা Bangladesh এর সকল কার্যক্রম পরিচালনা করে থাকে। এছাড়া তাদের নিজস্ব মিডিয়া সেলও রয়েছে, যার মাধ্যমে তারা তাদের কুফুরি আকীদা বিশ্বাস এবং তাদের এই ঈমান বিধ্বংসী কার্যক্রম পরিচালনা করে থাকে। এর করণীয় হচ্ছে তাদের ব্যাপারে সোচ্চার হওয়া, তাদের মিথ্যাচার ও বাতিল অপব্যাখ্যায় প্রতারিত না হওয়া এবং তাদেরকে কাফের ঘোষণা করার জন্য সকলের আপন জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী চেষ্টা মেহনত করতে থাকা। এবং তারা যেহেতু ধোঁকা ও প্রতারণার মাধ্যমে সরল মুসলমানদের কাছে দাওয়াত পৌঁছে থাকে, তাই তাদের প্রতারণা বোঝার জন্য ব্যাপক পড়াশোনা করা। Kadiyani ভ্রান্ত মতবাদ নিয়ে এই পর্যন্ত যে সকল বই পুস্তক লেখা হয়েছে তার মধ্যে অন্যতম কিছু বইয়ের কথা এখানে বলা হচ্ছে, যেমন সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাই কর্তৃক রচিত Kadiyani সম্প্রদায়ের তত্ত্ব ও ইতিহাস, এই বইটি পড়া যেতে পারে। এমনিভাবে মুফতি মোহাম্মদ শফি সাহেব রহমতুল্লাহ আলাই রচিত খতমে নবুয়ত, এই ইসলামী ফাউন্ডেশন থেকে প্রচারিত এই বইটি পড়া যেতে পারে। এবং মাওলানা মঞ্জুর নোমানী রহমতুল্লাহ আলাই কর্তৃক রচিত কাদিয়ানিরা অমুসলিম কেন, এমনিভাবে এহসান এলাহি জহির রহমতুল্লাহ আলাই কর্তৃক রচিত Kadiyani মতবাদ পর্যালোচনা ও বিশ্লেষণ, এই বইগুলো দেখা যেতে পারে। পাশাপাশি মাসিক আল কাউসারের সৌজন্যে প্রকাশিত ইসলাম ও কাদিয়ানিয়ত দুটি আলাদা ধর্ম, মাওলানা মোহাম্মদ ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহির প্রবন্ধের অনুবাদ, যেটা মাসিক আল কাউসারে ধারাবাহিক ছাপা হয়েছে, সেটাও পড়া যেতে পারে। এছাড়াও কাদিয়ানিদের ধোকায় পড়ে আমাদের যে সকল সহজ সরল ভাইরা তাদের ঈমান হারিয়ে ফেলেছে, Kadiyani ধর্মমতের প্রতারণায় যারা প্রতারিত হয়েছে তাদেরকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য বিনীতভাবে কয়েকটি পুস্তিকা রচিত হয়েছে, যা পড়লে তাদের ধর্মমত সম্পর্কে জানা যাবে। এমন কিছু বই হলো মাওলানা আব্দুল মজিদ হাফিজাহুল্লাহ কর্তৃক রচিত আহমদি বন্ধু ইসলামী তোমার আসল ঠিকানা, এমনিভাবে মোহাম্মদ নুরুন নবী কর্তৃক রচিত আহমদি বন্ধু ইসলামী ফিরে আসো, এই বইগুলো দেখা যেতে পারে। এছাড়াও সরাসরি প্রশ্ন করে বা আরো বিশদভাবে তাদের বিষয়ে পড়াশোনা করতে চাইলে, জানতে চাইলে মারকাজুদ দাওয়া আল ইসলামিয়ার আকিদায়ে খতমে নবুয়ত বিভাগে যোগাযোগ করা যেতে পারে। এমনিভাবে নারায়ণগঞ্জের পূর্ব ইসদাইর ফতুল্লায় অবস্থিত জামিয়া কারিমিয়া মাদ্রাসার খতমে নবুয়ত বিভাগেও যোগাযোগ করা যেতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েতের উপরে অটল এবং অবিচল রাখুন। Kadiyani এই ইমান বিধ্বংসী ফিতনা থেকে সকল মুসলমানকে মুক্ত থাকার তৌফিক দান করুন এবং এই বাংলার জমিনে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবিকে সফল করার জন্য সবাইকে এগিয়ে আসার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।